দশ মিনিটের মতো একটু ক্লাস করব ইনশাল্লাহ, দশ থেকে পনেরো মিনিটের মতো। আচ্ছা, কংক্রিটের মডুলাস অফ ইলাস্টিসিটি আমরা স্টোনেরটা এখানে আছে, concrete Young modulus of elasticity সাতান্ন হাজার পাঁচশো root over F prime C. এখন আমি ব্রিকের ওইটা আমি পাচ্ছি না, ওটা বিএনবিসিতে কত নম্বর পেজে যেন আছে ওটা আমার খেয়াল নেই, আমি পরে করে আপনাদেরকে জানাবো। ওইটা আমাদের চুয়াল্লিশ হাজারই, অ্যাকচুয়াল চুয়াল্লিশ হাজার পাঁচশো এইরকম, চুয়াল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার পাঁচশোর মধ্যে থাকে, আমরা চুয়াল্লিশ হাজার ধরেই কাজ করি। আচ্ছা, এখানে আমরা এখানে আমরা অলরেডি দুইটা ম্যাটেরিয়াল কিন্তু ডিফাইন করে ফেলছি, এটা স্টোন, এটা ব্রিক সিট। স্টোন দিয়ে আমরা কি ডিজাইন করব, আমরা বিম এবং কলাম আনুষঙ্গিক যা আছে সেগুলো ডিজাইন করব, এখানে ইট্যাবসে ডিফাইন করব। আর ব্রিক সিট যে যেটা আছে এটা দিয়ে আমরা শুধু স্ল্যাব ডিজাইন করব। আচ্ছা, এখন আমরা ডিফাইনে আবার যাব, যাওয়ার পরে এখানে সেকশন প্রপার্টিজ, সেকশন প্রপার্টিজ যাব, তারপরে এখানে ফ্রেম সেকশন এটার উপরে ক্লিক করব, তারপরে এখানে ডিলিট মাল্টিপল প্রপার্টিজ এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে সংখ্যাগুলো আছে একটা একটা করে সিলেক্ট করতে পারি, অথবা আমরা সবগুলোকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে আমরা ডিলিট করলাম, ডিলিট সিলেক্ট ফ্রেম সেকশন এটার উপরে ক্লিক করে দিলাম। আবার এগুলোকে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে ডিলিট, আবার ডিলিট, ওকে, এটাকে আমরা ওকে করলাম। লাস্টে আমাদের, আচ্ছা আমরা মিউট করে দিই। এখন লাস্টে আমাদের একটা সংখ্যা কিন্তু থাকবে। আচ্ছা, এখন আমরা অ্যাড নিউ প্রপার্টি এটার উপরে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এরকম একটা অপশন আসবে। আমরা এখান থেকে কংক্রিট রেক্টেঙ্গুলার আছে, আর এখানে আমরা কি ধরনের কলাম ডিফাইন করব। আমরা যদি সার্কেল কলাম ডিজাইন করি তাহলে এখানে সার্কেল সেকশনের উপর ক্লিক করব। আর যদি আমরা রেক্টেঙ্গুলার স্ল্যাব কলাম ডিফাইন করি তাহলে আমরা এখানে রেক্টেঙ্গুলার উপরে ক্লিক করব। আমরা বাংলাদেশ সাধারণত দুই ধরনের স্ল্যাব নিয়ে কলাম নিয়ে ডিজাইন করে থাকি। তাহলে আমরা এখানে রেক্টেঙ্গুলার উপরে সিলেক্ট করলাম।
সিলেক্ট করার পরে এইখানে আমরা একটা নাম দেবো, যে কোনো একটা নাম দেব, সি ওয়ান, সি ওয়ান দিলাম, এটাকে আমরা নাম লিখলাম। এখন আমরা সি ওয়ান কোন কলামগুলো বসাবো, সি ওয়ান কলামগুলো আমরা দেব। সাপোজ আমরা দিলাম এই যে আমরা সিঁড়িতে সিঁড়িতে ল্যান্ডিং এর যে দুটা কলাম থাকে এই এই কলামগুলো দেব, আর এইখানে আমরা দেব লিফটে, লিফটের কলামগুলো দেব। তাহলে আমরা এই কলামগুলো পনেরো বাই তিরিশ করে দিলাম। এটা আমরা এখানে আনুমানিক একটা কলাম সাইজ আমরা দিয়ে দেব। এটা পরে কিন্তু আমাদের ফেল করছে কি পাস করছে এটা আমরা দেখতে পারবো, কারণ আনুমানিক একটা দিয়ে এটাকে আমরা লোড দিয়ে দেব। লোড দিয়ে দেখব এটা ফেল করতেছে কিনা। যদি ফেল করে তাহলে আবার আমরা চেঞ্জ করে দিয়ে আবার পাস করে নেব। আচ্ছা, এখানে সি ওয়ান আমাদের কলাম দেবো আমরা এখানে সাপোজ পনেরো বাই তিরিশ দিলাম, পনেরো ইন্টু তিরিশ ইঞ্চি, যেহেতু আমরা দশতলা একটা বিল্ডিং তাহলে পনেরো ইন্টু তিরিশ ইঞ্চি দিলাম, আনুমানিক দিলাম। এটাকে আমরা আমরা যেরকম ম্যাথে করে আসছি, মনে করি যে কলাম সাইজ এত এত, ঠিক সেই রকম যে কোনো একটা ম্যাথ করতে যেরকম আমাদের ধরা লাগে, মনে করা লাগে, ঠিক সেম ইট্যাবসেও আমাদের একটা কলাম সাইজ ধরে নিলাম। এটা আপনারা ছোট সাইজও ধরতে পারেন, বড় সাইজও ধরতে পারেন। আচ্ছা, এইখানে আমরা পিএসআইটা সিলেক্ট করে দেব। এইখানে ক্লিক করলে আমরা যে স্টোন চার হাজার পিএসআই দিয়ে আসছি এটার উপরে ক্লিক করলাম। তারপরে এইখান থেকে আমরা কালার উপরে ক্লিক করলাম। কালার উপরে ক্লিক করার পরে এইখান থেকে আমরা কালার যে কোনো একটা কালার সিলেক্ট করে দেব। সাপোজ আমরা এখানে যে কোনো একটা কালার সিলেক্ট করে দিলাম। তারপরে এইখান থেকে আমরা ছোট সংখ্যা এখানে পনেরো ইঞ্চি নিচে দেব, ছোট সংখ্যাকে নিচে দেব। ছোট সংখ্যা কলামের ক্ষেত্রে উইথ হবে, আর ডিপ হবে আমাদের বড় সংখ্যা, বড় সংখ্যা হবে আমাদের তিরিশ, তিরিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এইখানে আমরা যা লিখছি এইখানে কিন্তু সেম ভাবে বসাইছি। তারপরে এখানে মডিফাই শো রিবারের উপর ক্লিক করব। তারপরে এইখানে আমাদের আছে reinforcement to be check, reinforcement to be design. আমরা যেহেতু চেক করব, ডিজাইন করার পরে এটা আবার আমরা চেক করে দেখব ঠিক আছে কিনা, তাই এটার উপরে আমরা ক্লিক করব। তারপরে এইখান থেকে আমাদের বলা হয়েছে টু ডাইরেকশন ফেজ এবং three direction face. Three direction face কোনটা? থ্রি ডাইরেকশন ফেজ হচ্ছে আমার এইটা হরিজন্টাল যেটা, আর ভার্টিক্যাল যেটা টু ডাইরেকশন ফেজ। তাহলে থ্রি ডাইরেকশন ফেজ হরিজন্টাল কোনটা? আমরা পনেরো ইঞ্চি, এই নিচের এটা আমাদের ছোট সংখ্যা আমাদের থ্রি ডাইরেকশন ফেজ।
সবসময় এই উইথটা হবে, এই উইথটা হবে আমাদের থ্রি ডাইরেকশন ফেজ। এই থ্রি ডাইরেকশন ফেজ বরাবর পনেরো ইঞ্চি আছে, আনুমানিক আমরা চারটা দিয়ে দিলাম, চারটা বিশ মিলি দিলাম, চারটা রড দেবো, এখানে চারটা রড দিলাম। আর টু ডাইরেকশন ফেজ এদিকে আমরা তিরিশ ইঞ্চি আছে, সাপোজ এইখানে আমরা ষাটটা রড দিয়ে দিলাম, আর এইখানে আমরা রড দিলাম ছয় ইঞ্চি পর পর, এখানে সরি ছয় ইঞ্চি বলতেছি, এটা আমাদের রডের ডায়া। এখানে সরাসরি আমাদের রডের ডায়া কিন্তু সুতা দেওয়া, আমরা তিন সুতা সমান সমান দশ মিলি, চার সুতা সমান বারো মিলি, পাঁচ সুতা সমান ষোলো মিলি, ছয় সুতা সমান বিশ মিলি, সাত সুতা বাইশ, চব্বিশ, বাইশ, তারপর পঁচিশ, এরকম দেওয়া কিন্তু আছে। তা আমরা সাধারণত পাঁচ আর ছয় সুতা ধরেই কলাম বেশি ডিজাইন করি। কলামে বিএনবিসিতে বলা হয়েছে ষোলো মিলির নিচে কোনো রড দেওয়া যাবে না হাই রাইজ বিল্ডিং এ, সর্বনিম্ন ষোলো মিলি রড দিতে পারবো। তাহলে কলামের মেন রড যেটা আমাদের, এটা আমরা বিশ মিলি করে দিলাম, ছয় সুতা করে দিলাম। এইখানে আমরা ছয় সুতা দিলাম, এইখানে দিলাম। এটা কি বলা হয়েছে? এটা বলা হয়েছে রিং সাইজ, মানে টাই রড। টাই রড আমরা কয় সুতা দেবো? এটা আমরা তিন সুতা করে দিলাম, মানে দশ মিলি। টাই রড সাধারণত আমরা দশ মিলি বারো মিলি দিতে পারি। সাধারণত বাংলাদেশে সবচেয়ে দশ মিলি বেশি ব্যবহৃত হয়ে থাকে, কারণ এটা সহজে ব্যান্ড করা যায়। আচ্ছা, এটা দেওয়ার পরে এটাকে আমরা ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করলে এখানে কিন্তু আমরা এই যে রডগুলো দেখতে পারতেছি, এই বরাবর আটটা রড দিছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা রড দেওয়া হয়েছে। এই সাতটা কিন্তু দেখতে পারতেছি, সাতটা। আর এই বরাবর আমাদের চারটা দেওয়া আছে। আচ্ছা, এটাকে আমরা ওকে করে দেব, ওকে করে দিলাম। আর নিচে যেটা আছে আমাদের, এটাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ডিলিট প্রপার্টি করে দিলাম। তারপরে এটাকে আমরা ইয়েস দিলাম। এখানে শুধু একটা সাইজ কিন্তু আমাদের আছে। তারপরে কলাম আমরা চার থেকে চার ধরনের কলাম নিয়ে নেব। কেন চার ধরনের কলাম নেব? কারণ আমি আগেই বলছি যে এই কর্নারে যে কলামগুলো আছে এগুলো আমাদের লোড কম আসে, মোটামুটি কম আসে। কারণ কি, এটা দুই দিকে লোড নিচ্ছে। তারপরে এই কলামটা আমাদের লোড নিচ্ছে তিন দিকে, সেজন্য এই কলামের এই কলাম থেকে এই কলামের লোডটা বেশি আসে, তাই সাইজও বেশি কিন্তু আসে, রডের পরিমাণও এটার বেশি লাগবে। তারপরে আমার এটা চারদিকে লোড নিচ্ছে, এটার কিন্তু আমাদের সাইজও বেশি আসবে, রডের পরিমাণও কিন্তু বেশি আসবে। তাই আমাদের চার পাঁচ ধরনের কলাম আমরা সাইজ নিয়ে নেব। তারপরে আমরা আবার এটা পরে অ্যানালাইসিস দিয়ে চেক করে দেখব কোনটা ওকে হয়েছে। আচ্ছা, আমরা এখানে আর একটা কলাম সাইজ নেব, এটার উপর সিলেক্ট করে অ্যাড কপি অফ প্রপার্টি এটার উপরে ক্লিক করব।
ক্লিক করার পরে এইখানে দিলাম সি টু। আচ্ছা, সি টু দিলাম, সি টু সমান সমান আমরা এখানে আগেরটা দিচ্ছি পনেরো বাই তিরিশ, এইখানে আমরা দিলাম সাপোজ বিশ ইঞ্চি বাই পঁচিশ ইঞ্চি, বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি, বিশ বাই তিরিশ দিলাম একটা। এখানে স্টোন দিয়ে আমরা কলাম ডিজাইন করব। তারপরে এখানে কালারটা চেঞ্জ করে দেব। আগে যদি এটা এই কালার দিয়ে থাকি, এখন আর একটা কালার আমরা দেব। সাপোজ এই কালারটা আমরা দিলাম, কালারটা চেঞ্জ করে দিলাম বোঝার সুবিধার্থে। এখানে আমরা বিশ ইঞ্চি লিখছি, তাহলে এখানে আমরা বিশ ইঞ্চি থাকবে উইথ, আর ডেপথ থাকবে আমাদের তিরিশ ইঞ্চি। তারপরে এখানে মডিফাই শো রিভারে যাব। এইখানে আমাদের যেহেতু বিশ ইঞ্চি করছি, তাহলে এখানে রডের পরিমাণও একটু বাড়াই দেবো। সাপোজ আমরা এখানে পাঁচটা রড দিয়ে দিলাম, তাহলে এটাকে আমরা আর কোনো চেঞ্জ করব না, কারণ আমরা এখানে ডিজাইন চেকে আছে আর সব কিছু ছয় সুতা আছে আমাদের, ছয় সুতায় রাখতে পারি, এখানে তিন সুতায় আমরা রাখতে পারি। আর সুতা বের করার নিয়ম আছে, এটা এটা আমি দেখাই। সুতো এই যে এখানে এরিয়া অফ স্টিল বার, আমরা এরিয়া বের করব কিভাবে? তিন সুতা যদি থাকে, এটা আমার pi by four D square, এটা এই সূত্র অনুযায়ী আমরা যদি ফেলাই তাহলে আমরা এই যে আমাদের এরিয়া আসবে point one one inch square দশ মিলি, তাহলে দশ মিলি হচ্ছে তিন সুতা, এটার এরিয়া আমাদের point one one inch square. আমরা কিন্তু এখানে এরিয়া পাচ্ছি, কিন্তু আমরা এরিয়া পাচ্ছি। আবার যাই, এই যে এখানে কিন্তু এরিয়া দেখা দিচ্ছে যে ছয় সুতা রডের এরিয়া পয়েন্ট ফোর ফোর। এই এরিয়া বের করাও কিন্তু আমাদের এটা জানতে হবে, এটা শিখতে হবে, কারণ আমাদের যখন রড ক্যালকুলেশন করব এই সূত্রটা আমাদের খুবই ইম্পর্টেন্ট যে দশ মিলি রডের এরিয়া কত, point one one inch square, এটা মুখস্থ থাকতে হবে আমাদের। দশ মিলি রড সমান সমান তিন সুতা, বারো মিলি রড সমান সমান চার সুতা, এটার এরিয়া আমাদের point two two zero inch square. ষোলো মিলি রডের এরিয়া পাঁচ সুতা, এটা point three one inch square. এটা সবাই মুখস্থ করে ফেলবেন ইনশাল্লাহ, নেক্সট ক্লাসে আসার আগে এটা মুখস্থ করে ফেলবেন। আচ্ছা, আজকে আমরা কলাম ডিফাইনটা শেষ করে ফেলবো। এখন আমরা এখানে বিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি দেওয়া হয়েছে।
যে কোনো একটাকে আমরা আবার অ্যাড কপি অফ প্রপার্টি করব। এইখানে আমরা লিখব সি থ্রি, সি থ্রি সমান সমান বিশ বাই তিরিশ দিয়েছিলাম, এখন আমরা এটাকে দেব পঁচিশ বাই পঁচিশ ইন্টু তিরিশ। এখানে কালার আমরা চেঞ্জ করে দেবো। সাপোজ আমরা এই কালারে একটা দিয়ে দিলাম, যে কোনো একটা কালার দেবো, মানে আগের যে কালার দিছি তার থেকে চেঞ্জ একটা কালার দেবো, যাতে সহজে আমরা শনাক্ত করতে পারি। যেহেতু আমরা এখানে পঁচিশ ইঞ্চি নিয়েছি, তাহলে এখানে রড একটা বাড়াই দিই, ছয়শোটা করে দিলাম। এটাকে ওকে দিলাম, এটাকে আমরা ওকে দিলাম। তারপরে এটাকে আবার সিলেক্ট থাকবে, অ্যাড কপি অফ প্রপার্টিজ। এখন আমরা এইখানে সি ফোর সমান সমান তিরিশ ইন্টু তিরিশ, এখানে কালারটা চেঞ্জ করব আমরা, কালার যে কোনো একটা কালার দিয়ে দেবো। এখানে আমরা তিরিশ ইঞ্চি করলাম। এইখানে আমরা মডিফাই শো রিভার, এইখানে আমরা সাতটা করে দিলাম, এইখানে ওকে করলাম। আচ্ছা, এইখানে আবার আমরা অ্যাড কপি অফ প্রপার্টি করলাম, এইখানে আমরা সি ফাইভ করলাম। আজকে ক্লাস একটু লং হচ্ছে, নেক্সট ক্লাস থেকে সমস্যা নেই, চল্লিশ মিনিটের মধ্যে শেষ হবে। এটা আমরা তিরিশ ইন্টু পঁয়ত্রিশ করলাম, এখানে আমরা পঁয়ত্রিশটা দিয়ে দিলাম। এটাকে মডিফাই শো, কালারটা চেঞ্জ করে আসি, কালার আলাদা একটা কালার দিলাম। আচ্ছা, এইখানে আমরা তিরিশ বাই পঁয়ত্রিশ থাকবে, ঠিক আছে। এখানে মডিফাই শো রিভারে যাব, এইখানে আমরা পঁয়ত্রিশ ইঞ্চি, যেহেতু আমাদের টু ডাইরেকশন ফেজ বরাবর, এই যে এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভার্টিক্যাল আমাদের টু ডাইরেকশন পঁয়ত্রিশ বড় সংখ্যা, তাহলে আমাদের এখানে সাপোজ আটটা করে দিলাম, পঁয়ত্রিশ ইঞ্চি আছে। এটাকে আমরা ওকে দিলাম, এটাকেও ওকে দিলাম, এটাকে আমরা ওকে দিলাম। আচ্ছা, এখন আমরা একটা কলাম ডিফাইন করে দেখি। এখানে ওয়াল স্টোরি রাখবো, কলাম যখন ডিফাইন করব ওয়াল স্টোরি, এইখানে শুধু ওয়াল স্টোরি। তারপরে এখানে কলাম ডিফাইন করার জন্য কুইক ডো কলাম, এটার উপরে ক্লিক করব। এইখান থেকে আমরা সি ওয়ান কলামটা বসাবো। সি ওয়ান কলামটা আমাদের আছে, সি ওয়ানটা আমরা বসাবো এই সিঁড়ির কলামটা, তাহলে ওয়ান বাই ডি এই কলামটা আমরা বসাবো, তাহলে ওয়ান বাই ডি।
ওয়ান বাই ডি। এইভাবে যদি কলামটা আমরা বসাই তাহলে আমাদের হরিজেন্টাল হয়ে যাবে। আর আমরা যেহেতু এই কলামটা আমাদের মডেলে আছে ভার্টিক্যাল, এই ভার্টিক্যাল বরাবর আছে, তাহলে আমরা এখানে ভার্টিক্যাল বসানোর জন্য এখানে অ্যাঙ্গেল বরাবর নব্বই ডিগ্রি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল দিয়ে দেবো। তারপরে এখানে আমরা ক্লিক করব, এই ডিতে ক্লিক করব। ডিতে ক্লিক করার পরে আমাদের কিন্তু অরিজিনাল কালার আসে নাই। আবার ই বরাবরও আমাদের আর একটা কলাম আছে। এখন এটাকে আমরা অরিজিনাল কালার আনার জন্য সেট ডিসপ্লে অপশন এটার উপরে ক্লিক করব। এইখানে সেকশন প্রপার্টিজ এটার উপরে ক্লিক করব, অ্যাপ্লাই দেব, ওকে দেব। এটা কিন্তু অরিজিনাল কালার কিন্তু আমরা আসবে। আবার এখানে ক্লিক করব, এই থ্রি ডি বরাবর ক্লিক করব। আবার এখানে সেট ডিসপ্লে অপশন, এখানে সেকশন প্রপার্টিজ, অ্যাপ্লাই, ওকে। এখন এটাকে যদি আমরা এই টগলে ক্লিক করি তাহলে অরিজিনাল কালার কিন্তু আমরা দেখতে পারবো। এই দুটা কলাম কিন্তু উঠে গেছে। আচ্ছা, এ পর্যন্ত করার পরে আমরা সেভ দিয়ে দিলাম, কাজ করার পরে সেভ দিলাম। এই পর্যন্ত কারো কোনো সমস্যা আছে কিনা?
আচ্ছা, আমরা একটু আমার একটা জিজ্ঞাসা, সেটা হচ্ছে যেমন আমরা লেন্থ ধরার সময় আহ, যেমন দশ ফিট সাড়ে নয় ইঞ্চি আছে, সেখানে আমরা হয়তো দশ ইঞ্চি ধরছি।
জি জি।
এই যে হাফ ইঞ্চি বা এটাকে আমরা কনসিডার করতেছি, মানে বাড়তিটাই ধরতেছি এখানে কি, মানে হাফ ধরলে কি কোনো সমস্যা আছে?
হুম হুম। না না, সমস্যা নাই।
যেমন সাড়ে নয় ইঞ্চি
আমি কাজের সুবিধার্থে আর কি দ্রুত করার জন্য আমি হাফ ইঞ্চি ধরে কে একটু সেফ থাকার জন্য একটু ধরে নিছি।
কি আমাদের সেফ থাকার জন্য।
আপনি অ্যাকুরেট করতে পারেন, হাফ ইঞ্চি ধরে নিতে পারেন। দেখা যায় হাফ ইঞ্চি ক্যালকুলেশন বোঝাইতে গেলে, আপনাদের বোঝাইতে গেলে একটু সময় স- সময় লাগবে, সেজন্য আমি আর হাফ ধরে নেই।
আর কালারটা, আচ্ছা বুঝতে পারছি। আর আরেকটা হচ্ছে আহ, কলামের যে কালারটা কালারটা মূলত এই জায়গায় আমাদের প্রয়োজন হচ্ছে, এই তো এখন যেটা সেট করলেন।
হুম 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 হুম, এই জায়গায় প্রয়োজন। তাছাড়া কলামের কালার তো আপনি যখন ডিফাইন করবেন সব এক কালার দিয়ে ডিফাইন করবেন।
আচ্ছা বিভিন্ন, আচ্ছা যেমন একটা বিল্ডিং এ অনেক সাইজের কলাম থাকতে পারে, তাহলে যতগুলো সাইজ থাকবে তাহলে আমাদের এখন যেভাবে বের করতেছিলেন আপনি হয়তো পাঁচটা সাইজ করলেন, এভাবে আমাদের হয়তো দশটা থাকতে পারে, বারোটা থাকতে পারে, আমরা ওইভাবে বের করে নেবো এই অংশ, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, বিভিন্ন সাইজের কলাম আ- আমরা আসতে পারে, দশটা সাইজও আসতে পারে, বারোটাও আসতে পারে। এটা পরে আমরা পাবো ইনশাল্লাহ, অরিজিনাল সাইজটা যখন আমরা কলাম ডিজাইন করব সে তখন আমরা পাবো।
জি।
আচ্ছা, এই ক্লাস যে পর্যন্ত নিলাম এ পর্যন্তের মধ্যে কা- কারো কোনো কোশ্চেন আছে কিনা?
ভাই, আমার একটা বিষয়, সেটা হচ্ছে যে ওই আমরা যে ইয়ে করলাম, ওই কলামের যে অর্থাৎ এই কলামের যে ইয়েটা দিলাম, ওই যে রিবার যেটা দিলাম, রড যেটা, সেটা আমাদের ডিফাইন করে দিতে হবে সাতটা বা পাঁচটা, এটা কি আমাদেরকে ডিফাইন করে দিতে হবে প্রাথমিক অবস্থায়?
জি। হুম হুম। জি। হুম হুম, প্রাথমিক অবস্থায় ডিফাইন করে দিতে হবে।
ও আচ্ছা। এবং ওই রডের সাইজটাও, মানে কত মিলি রড, এটাও আমাদেরকে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই etabs কে আমরা প্রাথমিক অবস্থায় দিয়ে দেব, ওরা তারপরে আমাদেরকে ফিডব্যাক দিবে যে মিলিতে আপনার ফেল করতেছে কিংবা পাস করতেছে। আর একটা ডিজাইন আছে, সেটা যদি আমরা সাপোজ দশ থেকে পনেরোটা সাইজের কলাম ডিফাইন করতাম, ডিফাইন করে এইখানে যদি আমরা টু বি চেক না দিয়ে টু বি ডিজাইন দিতাম, টু বি চেক না দিয়ে যদি আমরা এখানে এই যে টু বি ডিজাইন দিতাম, তাহলে ও যেটা দরকার সেটা কিন্তু আমাদেরকে নিয়ে নিত অটোমেটিক।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কিন্তু আমি চেক করে দেখানোর জন্য আমি এখানে টু বি ডিজাইন চেক দিছি। চেকটা করা প্রথম অবস্থায় চেকটা করা দেখা একটু জরুরি, সেই জন্য আমরা চেকটা দিয়ে দিছি।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ভাইজান, আর একটা কথা হলো কি, কলামের এই যে দেখালেন আপনি টু ডিরেকশন ফেজ, এবার হলো ডিরেকশন ফেজ, এই জিনিসটা একটু উম, বোঝান তো ভাইজান আসলে কলামের।
এগুলো বোঝার কিছু নাই, কারণ কি এটা etabs এ দেওয়ার সময় শুধু জাস্ট আমরা বোঝাবো, কিন্তু এই ডিরেকশন ফেজ মেজ এটা আমার বাস্তব ক্ষেত্রে লাগবে না, ঠিক আছে। এটা জাস্ট আমি টু ডিরেকশন ফেজ কেন দিলাম, এই যে হরিজেন্টাল যেটা আছে এইখানে আমাদের দেখাচ্ছে এই বরাবর, যেহেতু আমাদের উইথটা দিছি কম, তাহলে এই কমের দিকে আমাদের রডটা কম দিতে হবে, এটাই আর কি। আর তিরিশ ইঞ্চি এটা আমাদের উইথটা নিচে টু ডাইরেকশন বরাবর নিচে ভার্টিক্যাল, এটা আমাদের রড একটু বেশি দিতে হবে, সেটা দেখানোর জন্য এখানে বলা হয়েছে টু ডিরেকশন ফেজ আর থ্রি ডাইরেকশন ফেজ। এইটা
ভাই, আর একটা কথা ছিল।
হুম
আমরা যে টু ডিরেকশন আর থ্রি ডিরেকশন বাইরে ডিরেকশন ষোলো মিলি বা বিশ মিলি ছয় শত বা পাঁচ শত রড ব্যবহার করলাম।
হুম
এখানে তো আমরা টাইবার ব্যবহার করছি হলো তিনশো বা দশ মিলি রড।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দশ তার এই রডের এখানে এক- আমরা তো যেরকম প্র্যাকটিক্যালি যেটা কাজ করি যে ছয় ইঞ্চি পর পর বা সাত ইঞ্চি পর পর বা এল ওয়াই থ্রি, ওটা পরে।
ওটা পরে পরে ওটা আমি যখন হ্যাঁ কলাম ডিজাইন করব তখন এটা নিয়ে আলোচনা করব। এটা তো জাস্ট আমি এটা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
আচ্ছা, যে পর্যন্ত বোঝাচ্ছি আর কোনো কোশ্চেন আছে? ক্লাস শেষ করে দেবো আজকে।
ভাইজান আ- ভাইজান আজকের ক্লাস বহির্ভূত একটা প্রশ্ন আমার, সেটা হলো আমি এক জায়গায় গেছিলাম তো, একটা সাইডে দেখলাম যে ওইখানে স্ল্যাবে এই বোথ ডিরেকশনেই সাত ইঞ্চি পর পর রড দিছে, স্ল্যাবের রড।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
দেখেন এটা কি, এটা কেমনে দিল, এটা কি ঠিক আছে কিনা ভাইজান? আমি আসলে একটু প্রশ্ন জাগলো তো আমি মনে হয় এই জন্য আপনাকে করলাম।
আহ, মানে চিলাপ বলতে ছাদের চিলাপ না?
হ্যাঁ, ছাদের স্ল্যাব মানে বোথ বোথতেই সাত ইঞ্চি দিছে। কারণ আমরা তো মোটামুটি পাঁচ ইঞ্চি করে দিই সবসময়, এখানে সাত ইঞ্চি দিল, তার মানে কি দুই ইঞ্চি পাইবে।
উম না, এ- এটা এটা আপনার সাত ইঞ্চি পাঁচ ইঞ্চি আসবে আপনার ডিস্টেন্সের উপর ভিত্তি করে। আপনার সিলাপ যদি বড় হয়, ঠিক আছে, স্ল্যাব যদি ডিস্টেন্স বড় হয় তাহলে আপনাদেরকে রড কিন্তু ঘনত্ব দিতে হয় বেশি, মানে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি এরকম আসে ডিজাইনের উপর ভিত্তি করে। আর যদি স্ল্যাব ছোট হয়, দেখা যায় দশ ফিট বা দশ ফিট একটা স্ল্যাব আছে, সেখানে আপনি সাত ইঞ্চিও আসতে পারে, আট ইঞ্চিও আসতে পারে। এটা ডিজাইনের উপর ভিত্তি করে, যখন স্ল্যাব ডিজাইন দেখাবো তখন এটা ওকে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দশ মিনিট।
এখন আমাদের কাছে তো হচ্ছে etabs ফোল্ডারটা নাই বা ইটা নাই, অ্যাপ্লিকেশন।
হ্যাঁ, etabs সফটওয়্যার সবাই জিমেলটা দিবেন, আমি জিমেলে etabs সফটওয়্যারটা দিয়ে দেবো। আর কিভাবে ইনস্টল করতে হবে এটার ভিডিও ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো, সবাই ইনস্টল করে নেবেন। আর যদি অনেক ইনস্টল না করতে পারেন তাহলে আমাকে পার্সোনাল ভাবে নক দিবেন। আহ, আপনারা এনিডেস্ক ইনস্টল করবেন। এনিডেস্ক কিভাবে ইউজ করতে হয় ইউটিউব থেকে একটু মানে জানার চেষ্টা করবেন। জাস্ট এনিডেস্কের পাসওয়ার্ডটা আমাকে দিবেন, আমি এখান থেকে আপনাদেরকে ইনস্টল করে দেবো। তারপর আপনারা নিজেরাই চেষ্টা করার চেষ্টা করবেন আর কি, কারণ সারাদিন আমিও তো বিজি থাকি।
হ্যাঁ, ভিডিও দিয়ে দিলে আমরা করতে পারবো।
হ্যাঁ, ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে করবেন। আচ্ছা, আজকে ক্লাস শেষ করে। হ্যাঁ,
ETABS আঠারোতে তো কোনো সমস্যা নাই, যদি কেউ আঠারোতে এটা অ্যাপ্লাই করতে চায়।
না কোনো সমস্যা নেই।
ভাইজান ভিডিওটা দিয়ে দিবেন না ক্লাসের, আজকে যে ক্লাসটা হলো দুটো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা জিমেলে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে আমরা কি